খুলে দিছে, আমি একটু জানতে চাই। মানে রাসূলুল্লাহ এগুলো জেনে এসে তিনি উম্মতকে জানাবেন, আর উম্মতেরাও যেন এই জাতীয় নেক আমল করতে পারে। তাই কৌতূহল বসে প্রিয় নবী জানতে চাইলেন কোন আমলে আল্লাহ এত খুশি, পুরা জান্নাত তার জন্য অবারিত উন্মুক্ত। জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, দাখালাল জান্নাতা ফি শাজারাতিন কাতাআহা তুযিন নাসা আন যাহরিত তারিক। সহিহ বুখারীর riওয়ায়াত। ইয়া রাসূলুল্লাহ, আপনি যা ভাবছেন তা না, আপনি ভাবছেন অনেক নেক আমল করেছে, আল্লাহ তাকে জান্নাত দিছে। কারণ হলো মানুষের চলাচলের পথে একটা গাছ ছিল, ওই গাছটা হয়তো পথের বাঁকে ছিল, অপরিচিত মানুষ চলতে গিয়ে রাতের বেলায় হোঁচট খেত, ধাক্কা খেত, কষ্ট পেত। এই আল্লাহর বান্দা সিদ্ধান্ত নিল যে এই গাছটা আমি কেটে রাস্তাটা পরিষ্কার করি। সে মানুষের উপকারের জন্য এই কাজ করেছে, আল্লাহ খুশি হইয়া পুরা জান্নাত খুলে দিছে। আমরা মানুষের রাস্তা পরিষ্কার করি না, চান্স পাইলে আটকাইয়া দেয়, এমন কামও করে রাস্তায় বেড়া দিয়া দেয়। অদস্ত তা করবেন না। ওয়ামা মালাকাত আইমানুকুম, এগারো নাম্বার, আজানের টাইম হয়ে গেছে। এগারো নাম্বার হলো অধীনস্থের হক আদায় করো। তোমাদের যাদের অধীনে লোকেরা চাকরি বাকরি করে, তোমাদের অধীনে লোকেরা থাকে। তুমি গাড়ির ড্রাইভার রেখেছো, তুমি অফিসের বস পিয়নে রেখেছো, তুমি একজন গার্মেন্টসের মালিক শ্রমিক রেখেছো, তোমার শ্রমিকদের হক তুমি কখনো নষ্ট করবে না, তাদের ব্যাপারে সাবধান থেকো। বরং হাদিসে পাওয়া যায়, যদি সম্ভব হয় তাহলে তুমি তাদের ঘাম শুকানোর আগে তাদের টাকা দিয়ে দিও। আমাদের দেশে গার্মেন্টস শ্রমিকরা মাঝে মাঝে রাস্তা অবরোধ করে, শুনবেন, দেখবেন পত্রিকায় আসে, যাওয়ার পথে যানজটে পড়ে থাকবেন, কি হয়েছে, গার্মেন্টস শ্রমিকরা রাস্তায় আন্দোলন করে। ও দোস্ত, আন্দোলনটা ভালো নয়, রাস্তা আটকানো ভালো নয়, কিন্তু খবর নিয়ে দেখো কিচ্ছু করার নাই, কারণ এমন ঘটেছে গত তিন মাসের বেতন দেয় না। আচ্ছা, গার্মেন্টস শ্রমিকরা আট হাজার, দশ হাজার, বারো হাজার বেতন পায়, তিন মাস যদি না পায়, বেড়াদের দোকানে বাকি খাইছে, দোকানদার কি তারা দেয় না? যে বাড়ি ভাড়া থাকে ভাড়া দেয়া লাগবে না? এবার বলুন তো, গার্মেন্টস এর মালিক কি ওদের মতো গরিব না আসলে পয়সাওয়ালা? সমস্যা কোথায়? সমস্যা মনে, সমস্যা মনে। এ শ্রমিকদের টাকায় তুমি কোটিপতি, তাদের হক নষ্ট করো না। এজন্য আপনার হক।